আজ থেকে 4000 বছর আগে গ্রিসের ম্যাগনেসিয়া নামক স্থানে এক আশ্চর্য পাথরের সন্ধান পেয়ে যায় ম্যাগনেস নামে এক অতি সাধারণ মেষপালক। পাথরটি লাঠির মাথায় লোহার অংশকে শক্তভাবে ধরে রেখেছে। অবাক হয়ে বালক ম্যাগনেস লক্ষ্য করল পাথরটির আচরণ। কৌতূহলী বালক মাটি খুঁড়ে আরও পাথরখণ্ড বের করল। ম্যাগনেসিয়ায় পাওয়া গিয়েছিল অথবা ম্যাগনেস পেয়েছিল বলেই পাথরটির নাম হল ম্যাগনেট বা চুম্বক। ধীরে ধীরে এই পাথর মানুষের কাছে পরিচিত হতে থাকে। কৌতূহলী মানুষ খেয়াল করল, দণ্ডাকার চুম্বক মুক্তভাবে ঝুলন্ত অবস্থায় সবসময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে। মানুষ পেয়ে গেল দিক নির্ণয়ের যন্ত্র বা কম্পাস। তাই দণ্ড চুম্বকের দুই প্রান্তকে উত্তর দক্ষিণ মেরু নামকরণ করা হলো। ব্রিটিশ রাজপরিবারের চিকিৎসক উইলিয়াম গিলবার্ট প্রথম পর্যবেক্ষণ করে দেখেন, পৃথিবী নিজেই একটি চুম্বক, যার উত্তর মেরু ভৌগোলিক দক্ষিণ মেরুর কাছাকাছি এবং দক্ষিণ মেরু ভৌগোলিক উত্তর মেরুর কাছাকাছি। আমরা জানি চুম্বকের বিপরীত মেরুদ্বয় পরস্পরকে আকর্ষণ করে। তাই কোনো চুম্বক নিয়ে আমরা যদি পৃথিবীর উত্তরে যাই, তাহলে চুম্বকের উত্তর মেরু ভূপৃষ্ঠের দিকে হেলে পড়বে এবং ভূচুম্বকের উত্তর মেরু বিন্দুতে খাড়া হয়ে থাকবে। দক্ষিণ মেরুতে নিলে চুম্বকের দক্ষিণ মেরু আগের বার উত্তর মেরুর মতো আচরণ করবে। ঊনবিংশ শতাব্দীর আগে ভাবা হতো তড়িৎ ও চুম্বক ভিন্ন। এরপর 1820 সালে 21শে এপ্রিল ডেনমার্কের কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের এক অধ্যাপক লেকচার দিতে গিয়ে দেখলেন, কম্পাসের পাশে রাখা বৈদ্যুতিক বর্তনীতে তড়িৎ প্রবাহিত করলে কম্পাসের কাঁটা সরে যাচ্ছে। তিনি দেখলেন শুধুমাত্র তড়িৎ প্রবাহ থাকলে এমন ঘটে। তখন তার মনে হল তড়িৎ প্রবাহ ও চুম্বকের মধ্যে সম্পর্ক রয়েছে। এটি ছিল চুম্বকত্বের যাত্রায় প্রথম পদক্ষেপ।